يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে কোরআন শরীফ নাযিল করেছে একমাত্র ইয়া আইয়ুহান নাস, সমস্ত মানুষের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন হিন্দুরা আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু মুসলমানদের জন্য নাযিল করেছে তা কিন্তু না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে যত জাতি আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, যত জাতি আছে সমস্ত জাতির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হুদাল লিন্নাস কোরআন শরীফ নাযিল করেছেন, কোরআন শরীফ দিয়েছেন। এই কোরআন শরীফ শুধু হুজুররা পড়বে, শুধু মুসলমানরাই কোরআন শরীফ পড়বে তা কিন্তু নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফ বলছে আইয়ুহান নাস, সমস্ত মানুষের জন্য আমি কোরআন দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে মুত্তাকিনদের জন্য আমি স্পেশাল ভাবে দিয়েছি, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে কোরআন দিয়েছেন। ধরেন আপনার বাড়িতে কোনো মেহমান এসেছে, আপনি গোশত বাজার থেকে কিনেছেন, এই গোশত আপনার বাড়িতে রান্না করা হয়, এই গোশত শুধু বাড়ির মেহমানরা খাবে না, বাড়ির মেহমান খাবে না, বাড়ির সবাই খাবে। এই গোশত কিন্তু বাড়ির সবাই খাবে। তেমনি আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা লা রাইবা ফি, আমি একমাত্র মুমিনদের জন্য স্পেশাল ভাবে এই কোরআন শরীফ নাযিল করেছি। যারা মুমিন তারা এই কোরআনটা স্পেশাল ভাবে পড়বে। কিন্তু আমরা মানুষ হয়েছি, রাসূল বলেছেন তলাবুল ইলমি ফরিদাতুন, প্রত্যেক নারীর উপর কোরআন শরীফ শিক্ষা করা ফরজ। কিন্তু আমরা মুসলমান হয়েছি, কোরআন শরীফ শিক্ষা করি না, আমরা কোরআন শরীফ কাছেও যাই না। কিন্তু কোরআন শরীফ ছাড়া নামাজ হয় না। নামাজ ভঙ্গের কারণ উনিশটি, তার ভিতরে এক নাম্বার কারণ হলো নামাজ ভঙ্গের কারণ হলো অশুদ্ধ তেলাওয়াত করা। আমরা মুসলমান হয়েছি, নামধারী মুসলমান হয়েছি, কোরআন পড়তে জানি না, কোরআন শিখতে জানি না, কোরআনের কাছেও যাই না, কোরআনের কথা শুনতে চাই না। আমরা এমন মুসলমান পৃথিবীতে জন্ম নিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আর কোরআন আরেকবার কোরআন শরীফে আয়াত নাযিল করেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষকে সৃষ্টি করেছে একমাত্র দাসত্ব আল্লাহর, দাসত্ব আল্লাহর গোলামি ছাড়া কোনো মানুষের কোনো গোলামি করা যাবে না। কোনো এমপি, কোনো মন্ত্রী, কোনো ব্যারিস্টার, কোনো মেম্বার, কোনো চেয়ারম্যানের গোলামি করা যাবে কোনোদিন করা যাবে না। একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পৃথিবীতে সৃষ্টি করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা মানুষ হয়েছি, মুসলমান হয়েছি, নেতার গোলামি করি, মানুষের গোলামি করি। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ালা নাবলুওয়ান্নাকুম, একমাত্র পরীক্ষার জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন এই পৃথিবীতে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যে বান্দা সবর করবে, ধৈর্য ধারণ করবে, তার সাথে আমি আল্লাহ সবসময় থাকি, বিপদে আপদে সবসময় আমি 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 আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাথে থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য একটা আয়াতে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র কোরআনুল কারীমে বলতেছে, বান্দা তুমি যত গুনাহ করো না কেন আমি রহমান, আমার রহমত থেকে তোমরা কখনো নিরাশ হয়ো না। আমি রহমান, আমি রহিম। আমি যত গুনাহ করেছো, পাহাড় পর্যন্ত গুনাহ করেছো, গুনাহ করা বান্দার জন্য বান্দার স্বভাব আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবে, বা আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেওয়া এই আল্লাহ পাক রব্বুল আলামিনের এটা গুণ। আল্লাহ পাক আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে বান্দা যত গুনাহ করো না কেন আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়ো না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বান্দা গুনাহ করেছে আমার রহমত থেকে তোমরা কখনো নিরাশ হয় না। ইয়া আইয়ুহান নাস, জীবনে সুদ খেয়েছো আর বলো সুদ খাবো না, জীবনে খারাপ কাজ করেছো আর কোনো জীবনে জিনা করেছো আর করবো না, জীবনে নামাজ পড়ো না এখন থেকে নামাজ পড়বা, সেই নিয়ত করে ফেলা তওবা করো, ফিরে আসো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তোমরা ফিরে আসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হইবে, বেশি আমল করার দরকার নাই। আমি মুফতি, আমি মুহাদ্দিস হয়েছি, আমি বড় আলেম হয়েছি, কিন্তু আমার ভিতরে কোনো আমল নাই, আমার চারি না পয়সা দাম নাই, আমার এই শিক্ষায় শিক্ষার কোনো দাম নাই। আমি জানি আমি জানি কম, কিন্তু আমার ওইটুকুর ভিতরে আমল করে এটাই আমার লাভ। রাসূল বলেছেন অল্প আমলের নাজাতের জন্য যথেষ্ট হবে, তোমার বেশি আমল করার দরকার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই তুমি সারাদিন মসজিদে পড়ে থাকো। এজন্য ভাইরা আমার, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর হুকুম আহকাম, আল্লাহর গোলামি এই পৃথিবীতে করে যেতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইলা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দার নারীরা যখন জুমার নামাজের আজান শুনবা, সব কর্মব্যস্ততা ছেড়ে দিয়ে আমি রব আমার রবের দিকে দৌড়ায় চলে আসবা। এই বান্দার নারীরা সব কর্মব্যস্ততা ছেড়ে দিয়ে যখন সালাত জুমার নামাজের সালাতের আজান দেওয়া হবে, সব কর্মব্যস্ততা ছেড়ে দিয়ে আমি রব আমার রবের দিকে ধাবিত হইয়া যাইবা। জুমার নামাজ শেষ, যার যার কর্মে যার যার ব্যস্তায় যার যার কর্মে আমরা সবাই লিপ্ত হয়ে যাব, যার যার কর্মে আমরা ব্যস্ত হয়ে যাব।